বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব জাদুরহাট গাংবের ব্রিজ দেখার জন্য। এটি নীলফামারী সদর উপজেলা থেকে বা নীলফামারী শহর থেকে সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। এটি নীলফামারী সদর উপজেলার চাপড়া সরমজানি ইউনিয়নের জাদুরহাট এলাকায় অবস্থিত। এই নদীটি বিভক্ত করেছে নীলফামারী সদর উপজেলা ও নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলা। আপনারা দেখতে পাচ্ছেন এই নদীটি। পানির কলকল শব্দ দেখার জন্য ও শোনার জন্য নীলফামারী জেলার বিভিন্ন উপজেলা থেকে প্রতিদিন অনেক দর্শক দর্শনার্থী এখানে দেখতে আসেন। দেখতে পাচ্ছেন অবিরাম পানির স্রোত এবং পানির কলকল শব্দ। উক্ত ব্রিজটি চারালকাঠা নদীর উপরে অবস্থিত এবং এটা ইন্টারনেটে ম্যাপে দেখলে বোঝা যায় যমুনেশ্বরী নদী। এখানে আসলে বোঝা যায় প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে থাকার এক গভীর অনুভূতি। জীবনটা একটা নদীর মতো, একবার চোখের সামনে দিয়ে বয়ে যাওয়া জলস্রোত আর যেমন দ্বিতীয়বার স্পর্শ করা সম্ভব হয় না, তেমনি জীবনের কাটিয়ে দেওয়া সময়টাও চাইলেও আর ফেরত পাওয়া যায় না। আমাদের মনে হয় জীবনটা বড্ড ছোট।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন সে অবিরাম স্রোতধারা। নিজের জীবনের অবসর সময়টুকু কাটিয়ে দেওয়ার জন্য এখানে না আসলে পুরোটাই মিস করবেন। দয়া করে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।